নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল painkler r j, যেখানে আমরা প্রতিনিয়ত সঠিক ব্র্যান্ডের মেডিসিন নিয়ে সঠিকভাবে রিভিউ করে থাকি। আমরা আজকে ভিডিওতে যে বিষয়ে কথা বলবো সেটি হলো dermadew glow face wash. তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নিচের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার ইউটিউব সেকশনে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। এই sulphate free Dermadew glow face ওয়াশটি marketing করেছে H and H pharma. এটির দাম রয়েছে তিনশো পঞ্চাশ টাকা। এটি একটি ফাইলের মধ্যে একশো এম এল পাওয়া যায়। এটির মধ্যে যে উপাদান রয়েছে সেগুলি সম্বন্ধে এবার আপনাদেরকে আমরা জানাবো। এটির মধ্যে রয়েছে অ্যালোভেরা ও glycolic acid, তাছাড়াও রয়েছে আম, লিচু ও কমলা লেবুর নির্যাস। এই dermadew glow face ওয়াশটি প্যাকেটের ব্যবহার অনুযায়ী এটি দিনে দুবার ব্যবহার করা যেতে পারে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি আর জে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।